কারবাঙ্গা পিঠা বানাটা মানে খুবই সহজ এবং খেতে খুবই দুর্দান্ত স্বাদের। তা আজকে আমি আপনাদেরকে কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে আজকে আমি আপনাদেরকে কামরাঙ্গা পিঠা বানিয়ে দেখাবো। তো আপনারা আমার ফুল ভিডিও দেখুন যে কিভাবে একদম অল্প সময়ের মধ্যে কামরাঙ্গা পিঠা বানানো যায়, একদম সহজভাবে, সেম একদম কামরাঙ্গার মতনই চেপ। তো চলুন যে আমি কিভাবে কামরাঙ্গাটা বানাবো। রহমান রাহিম, Simas kitchen food. আমি একটা রেসিপি নিয়ে আসছি আজকে। আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আসছি। মাত্র 1 কাপ আটা দিয়ে আজকে আমি দুর্দান্তভাবে একটা আমি সিমপিটা বানাবো। এটাকে সিমপিটও বলা যায়, আবার চাটপিটও বলা যায়। তো সিমপিটা বানানোর জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ আমি দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে কিন্তু একটা সুন্দর একটা গ্রান আসে। তো একটা আমি এখানে ফেটে রাখা ডিম দিয়ে দিব। আমি 2 চামচ দিব আমি সয়াবিন তেল। তো আমি 1 চামচ দিব আমি কালো জিরা, স্বাদ মতন দিব আমি লবণ। তো আমি স্বাদ মতন দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো দেখুন আমার এই যে দুটো আমি একদমই চপ এভাবে দেখুন গলে যায়। তো আমি আস্তে আস্তে আমি অল্প অল্প করে আমি পানি দিয়ে একটা আমি শক্ত একটা দু আমি রেডি করে নিব।
এই ডাক্তার লাগাই দাও।
তো আমার এই যে ডোটা আমার রেডি হয়েছে। এখন আমি 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। তো আমি 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এই যে আমার জুটে একদম ফুলে টইটুম্বু হয়েছে। এখন আমি তো কারমাঙ্গা পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা রুটির মতন আমি বেলে নিব। এখন আমি একটা রুটির মতন বেলে নিব। আমি এই যে কর্নফ্লাওয়ার দিয়ে পুরো একটা রুটির আমি একদম পরোটার মতন আমি ভাঁজ করে নিব। আমি আবার এভাবে দিয়ে নিব। আমি এভাবে কর্নফ্লাওয়ার দিব, দিয়ে আমি পরোটার মতন একদমই ভাঁজ করে আমি রেখে দিব। বল 30 মিনিটের মতন আমি রেস্টে রেখে দিব। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। তা আমি একটা রুটির মতন বেলে নিব। এই যে একটা আমি রুটির মতন আমি এভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে এখানে আমি একটা ঢাকনা নিচ্ছি। আপনারা চাইলে এটা কুকি কাটারও নিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে এভাবে আমি গোল গোল করে আমি এভাবে আমি সেভ করে নিব। আমি এভাবে আমি তুলে নিব। তুলে নিয়ে আমি সবগুলো আমি এক সাইডে রেখে দিব। এটা করে আমি এভাবে হালকা একটু কাঠভাঙ্গার মতন আমি শেপ দিয়ে নিব।
একই সাইজে বানাইছি। এখন আমি তিনটা তিনটা করে আমি ভাঁজ করে নিব। তো আমি এভাবে মাঝখান দিয়ে একটু কর্নফ্লাওয়ার তেল দিয়ে মিশিয়ে আমি নিয়েছি। এখন আমি আবার এভাবে আমি সমান করে নিব, এরকম নিব। এই যে তিনটা আমি এভাবে ভাঁজ করে নিব। দুইটা কাঠি নিয়েছি, কাঠিটা আমি এভাবে লম্বা করে আমি এভাবে রেখে দিব। সুতা দিয়ে আমি এভাবে এভাবে আমি ভান দিয়ে নিব একদমই সমানভাবে। ভান দিয়ে নিলে কিন্তু ওইটা আপনার একটু মজবুত হবে। এই যেভাবে আমি ভান দিয়ে নিব, আবার আমি এই পাশে তাও এভাবে ভান দিয়ে নিব। আমি আবার এই পাশে ভান দিয়ে নিব, এভাবে বেঁধে নিব। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলা তেলেতে ভেজে নিব। তো আমি একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো আমার তেলটা গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে কালমাগুলো আমি দিয়ে, কালমাগুলো দেওয়ার সময় চুলা গাছটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে। আমি এখানে বেশি করে আমি দিব না, তিনটা তিনটা করে দিব, তা না হলে কিন্তু পিঠাটা তোলার সময় মানে জায়গা হবে না। তো আমার এই যে কালভাঙ্গা পিঠাটা আমি এভাবে আমি উল্টিয়ে দিব। দেখুন একদম টইটুম্বভাবে ফুলে যাচ্ছে, একদমই কালভাঙ্গার মতন শেপ। তো আমি এভাবে আমি সবগুলো আমি বানিয়ে নেব। আর কালভাঙ্গাগুলো বানানোর সময় চুলাটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু কালভাঙ্গাগুলো পুড়ে যাবে এবং নরম থাকবে, মচমচে তুলতুলে হবে না। তো আমার এই যে কারবাঙ্গাটা হয়েছে, এখন আমি এগুলো তুলে আমি সবগুলো কারবাঙ্গা আমি একেবারে ভেজে ফেলবো। তো আমি এভাবে আরও কারবাঙ্গা আমি দিয়ে দিব। এই কারবাঙ্গা পিঠাটা কিন্তু যে কোনো মানুষই বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধু একটু আমি ভালোভাবে ফলো করলে হয়ে যাবে, একদমই কারবাঙ্গার মতন শেপ। তা আমি আমার কারবাঙ্গাটা হয়েছে, এখন আমি কারবাঙ্গাগুলো আমি তুলে ফেলবো। তো আমার এই যে কালভাঙ্গা পিঠাটা আমার একদমই হয়েছে, দেখুনই খুবই মসমসা। তারপরে এই পিঠাটা কিন্তু আপনারা যে কোনোভাবে এটা চিনি শিরাতে করেও খেতে পারেন, অথবা আপনারা এই যেভাবেও খেতে পারেন, যে যেভাবে খান যার পছন্দ অনুযায়ী। তা আমার এই কালভাঙ্গা পিঠাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন হয়েছেন আমাদের কাছে তাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।